কে এসছে?
মালাই
আসো।
মালাই উলে বাপরে, এ বাপরে,
কোথায় কোথায় ছিল কোথায় ছিল কোথায় ছিল আমি?
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মা বাবা আসছে। মা বাবারা ঘুরতে গেছিলো, গুজরাট ঘুরতে গেছিলো দু সপ্তাহের জন্য। তো অনেক দিন পর আজকে মা বাবা আসছে। তো আমার বাবা যেহেতু দই খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য ও এবারে অনেকটা টক দই একসাথে পাতিয়েছে। আর আমি এখানে মোটামুটি সব কাজ মিটিয়ে নিয়েছি। আজকে বেলা করেই ব্লগটা শুরু করলাম, এখন বাজে একটা। কারণ আগে মালাইকে খাওয়ালাম, ওকে সব কিছু করালাম, খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তারপর ছাদে নিয়ে গেলাম যদি হুসুপাটি করে দিয়ে দেন। আমি নিজে ফ্রেশ হয়ে ব্লগটা শুরু করলাম ভালোভাবে, কারণ সকাল থেকে একদম টাইম পাইনি ব্লগ শুরু করার। তো এবার দেখি বাবা মা আসুক। আর সব থেকে দেখার বিষয় হচ্ছে ও কি রিয়াকশান দেয় এতদিন পর বাবা আসছে, মানে বাবার আওয়াজ শুনলেও যে কি করবে ভগবানই জানে।
আর আপনাদের বললাম না বাবা দই খেতে ভালোবাসে বলে ও দই পাতিয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই টিফিন কৌটোটার এক কৌটো দই পাতিয়েছি এবারে। ওই চল্লিশ টাকার দুধ এনেছিলাম, ওইটা দিয়ে অনেকটা হয়েছে। আর ও এখন এত ভালো টক দই করতে শিখে গেছে না, প্রথম দুবার কি হয়েছিল টক দইটা অতটা টক হয়নি, কিন্তু এবারেরটা একদম পারফেক্ট দোকানের মতো টক দই হয়েছিল। আর ওপরে একটা সরও পড়েছিল, দারুণ হয়েছিল।
আজকে দাদু দিদা আসবে তো এতদিন পর ঘুরে টুরে। কিরে মালাই, ও মালাই, দাদু দিদা আসবে তো এতদিন পর, তুমি খেলবে তো? দাই হয়ে গেছে মালাইয়ের। এই দেখো, এই দেখো, দেখছো এখন খাটে এরম ভাবে উঠে পড়ে, এইভাবে খাটে উঠে পড়ে দাঁড়িয়ে। আসবে তো দাদু দিদা আসবে তো বাবু, শুয়ে পড়ো। Sit Malai, sit, sit Malai, sit. Good girl, good girl.
Malai,
কে এসছে রে? কে এসছে?
মালাই,
আসো।
মালাই উলে বাপরে, এ বাপরে
কোথায় কোথায় ছিল কোথায় ছিল কোথায় ছিলাম আমি? কোথায় ছিলাম বল?
বাপরে,
কোথায় ছিলাম আমি? কোথায় ছিলাম আমি? কোথায় ছিলাম বাবা? কোথায় ছিলাম বল? কোথায় ছিলাম বল?
কি তুই তো যা করছিস আমার ভয় লাগছে।
কোথায় ছিলাম?
ও একটু লাপাই ঝাপাই করবে এতদিন পর। তুমি উঠে যাও, বাবা ধরে আছে তো, খাটে উঠে যাও।
কোথায় ছিলাম?
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, আমি উঠে পড়ি।
এসিটা চালিয়ে দেবে নাকি?
হ্যাঁ চল।
না না, এসে চালাতে হবে না।
কোথায় ছিলাম আমি? কোথায় ছিলাম?
কি হয়েছে? কি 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 কি? ওরে বাপরে, কি সাহস রে
ও এখন উঠে পড়তে পারে,
কোথায় ছিলাম আমি?
সবাইকে ওর ভালো মানে দরকার, সবাই সবার কাছেই যাবে।
কোথায় ছিলাম? কোথায় ছিলাম মা? কোথায় ছিলাম? কোথায় ছিলাম আমি?
বাবা।
মুখ গুঁজে দিচ্ছে।
দুদিন এটা নেওয়া হয়নি, কে এসে গেছে আমার কাছে গুলো এখন বাবাকে ধরে নিয়েছে।
কোথায় ছিলাম বল? কোথায় ছিলাম বল?
আ মালাই নো বাইট।
কি কি ছিলাম বল?
ওরে বাপ রে,
আবার খাটের তলায় ঢুকে যাবি যখন বুঝবি।
কোথায় ছিলাম, কোথায় ছিলাম
হ্যাঁ তখন খাটের তলায় তো শুয়েছিল
দেবতার তাগা বেশি কিছু আনতে পারিনি।
হ্যাঁ, কোথায় ছিলাম?
বাবা। দেখছো এবার পুলক জেগেছে মনে।
এই সুরামায়ের চাল,
আর কিসের কয়েন বলছিলে?
এই দেখ
এর মধ্যে কয়েনটা, কয়েনটার মধ্যে আছে না দেখে নি কয়েনটা
না, ওইখানেই আছে, দেখ, এটা দিয়ে বাঁধা আছে।
কে এসছে মালাই, কে এসছে?
কি রে? এই নাও ঠাকুরের মিষ্টি, ঠাকুরের মিষ্টি।
মহাপ্রসাদ আছে।
আর এটা, এটা হচ্ছে মেয়ের কয়েন,
কিসে?
জয় মাতা দি।
এটা ঠাকুরের কাছে রেখে দেবো।
কয়েনটা চালটা একটা গ্লাসে রেখে দিবি, আর টাকাটা দিদিকে বলবি রাজাকে বেঁধে দিতে।
আর দেখছেন এতদিন পর আমার মা বাবাকে পেয়ে মালাই কি করছে, পুরো সেই একদম জড়িয়ে ধরেছে বাবাকে। আর বাবার কাছ থেকে যাচ্ছিলই না, বাবার পাশে চুপ করে শুয়েছিল। আর মা ওখান থেকে এত কিছু এনেছে, প্রসাদ, ধাগা, তারপর ওই জয় মাতাদির কয়েন সব নিয়ে এসছে। তো মারা চলে যাওয়ার পর রাত্রিরে ভাবছিলাম কি করব, একটু চিকেন ছিল তো ভাবলাম চিকেন রোল করি। আর চিকেনগুলো না অনেক হাড় ছিল, তো হাড়গুলো অনেক মাংস লেগেছিলো, তো কী করবো ভাবছিলাম। ও বললো তাহলে একটু স্যুপ করে ফেলো, তো স্যুপ করছিলাম। স্যুপের রেসিপিটা আপনারা যদি চান আমি ডিটেলসে একদিন দিয়ে দেবো। তো স্যুপটা করতে করতে আমাদের বাকি প্রিপারেশানগুলোও রেডি হয়ে গেছিলো। আমার শাশুড়ি মা শসা পেঁয়াজ কেটে দিয়েছিলো, তারপর পরোটাটাও মা সেঁকে দিয়েছিল। ও আসার পর মালাইকে খাইয়ে দাইয়ে ওকে বললাম মা তুমি রোলটা র্যাপ করে দাও, কারণ ও ভালোভাবে করতে পারে। আমি যখন র্যাপ করতে যাই রোল থেকে না চিকেনটা বেরিয়ে যায়। তো ওকে বললাম তুমি একটু ভালো করে র্যাপ করে দাও, আমি কাগজগুলো দিচ্ছি। তো আমি কাগজ দিচ্ছিলাম, ও র্যাপ করে দিচ্ছিলো। আর খেতে এত ভালো হয়েছিল, রোলটা যেরম ভালো হয়েছে স্যুপটা আরও ভালো হয়েছে। এবারে যেন মনে হচ্ছে যে স্যুপটাই খেয়ে যাই। রোলটা তো এমনি প্রায় মানে কী বলবো প্রায়ই হয়, স্যুপটা অত আমাদের বাড়িতে হয় না, কিন্তু স্যুপটা খেয়ে দারুণ লেগেছে। তো সেদিনকে দিনটা এইভাবেই কেটেছিল। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিও। Till then tata.